আপনি একসাথে কত ইলিশ দেখেছেন? আমি বরিশালের মানুষ, আমি একসাথে 60 টন ইলিশ মাছ দেখেছি। আপনি কত টন দেখেছেন? সত্যি কথা বলতে বরিশাল মানেই ইলিশ, বরিশাল মানেই নদী, বরিশাল মানেই নদী। নদীর কোনো শেষ নেই, ইলিশের কোনো শেষ নেই। বরিশালের ইলিশ মাছ সারা বাংলাদেশে যায়, তেমনি বরিশালের মানুষ ইলিশ মাছকে পছন্দ করে। আজকে আমরা দেখতেছি প্রচুর প্রচুর পরিমাণে ইলিশ মাছের বক্স। এখানে কিন্তু প্রচুর ইলিশ মাছ আছে, যেখানে ছোট থেকে সোজা কথা ঝাটকা থেকে বড় একদম অনেক ইলিশ মাছ, যেটা আমার কাছে ভালো লাগছে, তাই আমি ভিডিও করে রেখেছি যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি। ইলিশ মাছ হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ। আমরা ভাতে মাছে বাঙালি, এ কথাটা বলার মানেই হচ্ছে আমাদের দেশে প্রচুর পরিমাণে ইলিশ মাছ হয়। আর আজকে আমি যে ইলিশগুলো আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ আছে, প্রচুর পরিমাণে মানুষ আসছে ইলিশ মাছগুলো নেওয়ার জন্য। আমি সবটাই দেখাচ্ছি, দেখুন। এর প্রত্যেকটা বক্সে বক্সে কিন্তু আলাদা আলাদা বস্তা বস্তা করা, এর প্রত্যেকটার ভিতরেই ইলিশ মাছ আছে। আমরা বরিশালের মানুষ, আমরা ইলিশ মাছ খেতে পছন্দ করি। আমার কাছে যে কয়টা খাবার পছন্দনীয় তার ভিতরে চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোশত, দেশি মুরগি ইত্যাদি। হাঁস আছে কিন্তু একটি অসাধারণীয়। ভোলা জেলায় সবথেকে হাঁসের দাম বেশি। ভোলা জেলায় জামাই আপ্যায়নে হাঁসের দরকার হয়, এছাড়াও অন্য কোথাও লাগে না। কিন্তু আমি যদি ভুল বলে থাকি তাহলে আমি সরি। ভোলা জেলার মানুষ অনেক সুন্দর, তাদের আচার ব্যবহার কথাবার্তা খুব নমনীয়, খুব সুন্দর। আর বরিশাল বলতেই সুন্দর, সোজা কথা। বরিশালের মানুষের কথাটা তুই মুই আমি নে তে দে, এসব কথাটা মানুষ বেশি পছন্দ করে, আর এসব কথাই মানুষকে বেশি আকর্ষণীয় করে তোলে, সেটাই সত্যি কথা। আমার কথা শুনবেন পরে, কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো যে ইলিশ মাছ এই প্রত্যেকটা বস্তা থেকে বের করা হবে। একসাথে এখানে কতগুলো ইলিশ হয় সেটাই আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আর এতগুলো ইলিশ আপনারা একসাথে কখনোই দেখেননি। সব মানুষ চেয়ে আছে ইলিশ মাছ দেখার জন্য, তেমনি আমিও চেয়ে আছি ইলিশ মাছ দেখার জন্য। আমি চেয়ে থাকার থেকে ভিডিও করার জন্য আগ্রহ ছিলাম, কারণ আমি চাই যে বিষয়টা সবাই দেখুক। দেখুন বাইরে ভাই কত ইলিশ মাছ। সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকেই ইলিশ মাছ প্রচুর পছন্দ করতাম। এবং আমাদের বাড়ির কাছে নদী আছে, তো বিষখালী নদী আমার নদীর নাম। এই নদীতে যে ইলিশ মাছ পাওয়া যেত তখন আমরা হালি হিসাবে কিনতাম, চারটায় এক হালি, এরকম করে আমরা 3, 4, 5 হালি পর্যন্ত কিনে নিয়ে আসতাম। কিন্তু এখন ইলিশ মাছ আর হালিতে হয় না, এখন কেজিতে হয়। কখন জানি ডিম, সোজা কথা ডিম, মুরগির ডিমও কখনো কেজি হয়ে যায় সেটাও বলা যায় না। হালি বলতেই নেই। তরমুজ কিনতে যাবেন তাও দেখবেন কেজিতে বিক্রি করে, ছোলা মোলা সহ কেজি। এ কী ব্যাপার! বরিশালে মানেই সুন্দর, সুদর্শনীয় এবং তার প্রশংসা করা অতুলনীয়। তো আমি আজকে দেখাচ্ছি, দেখুন ইলিশ মাছের পুরো একটা পাহাড়, পাহাড়ের মতো হয়ে গেছে। এত ইলিশ কখনো কি দেখেছেন? দেখুন পুরো একটা, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, 60 টন ইলিশ মাছ, আপনি বুঝেন? আমার কাছে দেখুন কত বড় বড় ইলিশ মাছ, দেখুন সত্যি অসাধারণ। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভয়েস দিতে সমস্যা হতে পারে, আশা করি সবাই ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।